সময় আমাদের কম। স্বাধীনতা 53 বছর ওলামায়ে কেরামের জবান থেকে বারবার বয়ান শুনেছি। আমার তিলাওয়াতকৃত আয়াত ওলামায়ে কেরামদের খুসুসি মিটিং এ খুব বেশি তিলাওয়াত হয়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যখনই সকল মতের সকল দলের ওলামায়ে কেরাম একসাথে কোনো আলোচনায় বসে, তো মাঝে মধ্যে শুনি মুরব্বীরাও এই আয়াত তিলাওয়াত করে। আল্লাহ বলেছেন, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো, নিজেদের ভেতরে দলে উপদলে বিভক্ত হইও না। কেন? রসুল বলেছে, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, পৃথিবীর সমস্ত মুসলমান একটি মাত্র দেহ। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। রসুল বলেছে, চোখে যদি আঘাত আসে পুরো শরীর ব্যথিত হয়, শরীরের কোথাও যদি আঘাত আসে, মাথায় যদি আঘাত আসে তো পুরো শরীরে ব্যথিত হয়। ঠিক তেমনি ভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমানকে যদি আঘাত করা হয়, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান ব্যথিত হওয়ার কথা। সেখানে বাংলাদেশের মতো 92 ভাগ মুসলমানের দেশে মুসলমানের সন্তান কলিজার টুকরা শহীদ আলিফ ভাইকে যখন শহীদ করে দেওয়া হলো, জবাই করে দেওয়া হলো, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শরীরে আগুন ধাউ ধাউ করে জ্বলার কথা, প্রত্যেকটা স্কুলের সদস্যকে টেনে ছিঁড়ে ফেলার কথা ছিল। কিন্তু বাংলাদেশের মুসলমান প্রমাণ করেছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। যদি আমরা সম্প্রীতিতে বিশ্বাসী না হতাম আর আমরা শান্তিপ্রিয় না হতাম, আমরা যদি আমাদের মুরব্বীদের কথা শুনে ধৈর্য না ধরতাম, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যদি ধরে না রাখতাম, ধরে তো রাখি বারে বারে প্রমাণ। যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন আমরাই মন্দির পাহারা দিই। কথা কন ঠিক কিনা? আমরা হিন্দু ভাইদের পাহারা দিই, সেখানে আমাদের ভাইকে শহীদ করেছে। যদি আমরা ধৈর্য না ধরতাম আর আমাদের ওলামায়ে কেরাম মুরব্বীরা যদি ধৈর্যের বয়ান করে আমাদের না বুঝাতো, সম্প্রীতির সবক যদি আমাদের না দেওয়া হতো, তাহলে আমি রব্বে কাবার কসম করে বলতে পারি, বাংলার মুসলমানের রক্ত এতই গরম, যদি ওলামায়ে কেরাম নিয়ন্ত্রণ না করত, এদেশের মুরব্বী রাহবার আলেমরা যদি নিয়ন্ত্রণ না করত, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি ধৈর্য না ধরতো, তাহলে ইসকনের কোন সদস্য বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। অতএব ইসকনের সন্ত্রাসী সদস্যদের বলতে চাই, বাংলাদেশি হন। হিন্দু ভাইদের বলবো বাংলাদেশি হন, বাংলাদেশি হন। আমার বিশ্বাস, গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা মহোদয় আহ্বান করেছে, এদেশের সকল ধর্মীয় নেতারা গিয়েছে, সেখানে হিন্দু ধর্মের ভাইয়ের যে নেতারা ছিল তারাও বলেছে আমরা সম্প্রীতি রক্ষা করে ঐক্যবদ্ধ হয়ে আছি, দেশ রক্ষার জন্য যদি আমাদের ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করতে রাজি আছি। সে যুদ্ধের সুরে আজকে আরিফ জব্বার কাসিমি ভাই বলে গেছে, সেই সুরের সাথে আমি একটু পরিষ্কার করে বলতে চাই, ভারতের সাথে আমরা যুদ্ধ চাই না, ইন্ডিয়ার সাথে আমরা যুদ্ধ চাই না, বন্ধুত্ব চাই, হৃদ্যতা চাই, মহব্বত চাই, প্রতিবেশী দেশ হিসাবে সুসম্পর্ক চাই। যদি তারা পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়, যদি তারা গায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায়, তাহলে পুরো ভারতবর্ষের দিল্লির কালাই কালিমার পতাকা উড্ডীন করা হবে। একটাও ছাড় পাবে না, ছাড় দেওয়া হবে না বাংলাদেশের পুরো সীমান্তের বাহিরে। আর তারা যদি মনে করে আমাদের চট্টগ্রাম বিভাগ খুব দরকার, বাংলাদেশের সিলেট খুব দরকার, আমরা বলবো আগরতলাটাও আমাদের দরকার। তারা শুরু করবে, আমরা শেষ করব। কথা কোন ঠিক কিনা? এই জন্য প্রয়োজন এখন ঐক্যবদ্ধ হওয়ার। কে কোন দলের, কে কোন মতের, কে কোন পীরের ভক্ত, কে কোন খানকার সালিকিন, সালেক, কে কোন শিক্ষকের ছাত্র, কে কোন মাদ্রাসায় পড়ি, এখন আর এগুলো ভাবার সময় নেই। আর আগের থেকেই ভাবনা দূর করা দরকার ছিল। তারা যখন লিস্টি করেছে দুর্নীতিবাজ 116 আলেম, 116 আলেমের লিস্টের ভেতরে 1 নম্বর হলো আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব হুজুরের নাম। সেখানে আমার আছে 46 নম্বরের নাম। তখন আমি চেয়ারম্যান হই নাই। চেয়ারম্যান হওয়ার পরে নামটা দিলে আমিও বুঝতাম সম্ভবত চাইল ডাইল গম কিছু চুরি করছি, এই কারণেই বোধহয় আমার নামটা দুর্নীতির মামলায় আসছে, দুর্নীতির লিস্টে আসছে। তখন শুধু মাঠে বয়ান করি, চেয়ারম্যান হয় নাই, এ কারণেই দুর্নীতির লিস্টে 46 নম্বরের নাম 116 জনের ভেতরে। আমি যেটা দেখেছি, এমন কোন দলের আলেম নাই যাদের নাম নাই, এমন কোন খানকার পীর নাই যার নাম নাই, এমন কোন তরিকার হুজুর নাই যার নাম নাই। সেখানে পীর সাহেব চরমোনাইয়ের নাম আছে, সেখানে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের নাম আছে, মুফতি সাখাওয়াত গাজী সাহেবের নাম আছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের নাম আছে। আমি খুব ভালো করে পড়েছি পুরো লিস্ট। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের নাম আছে, জামায়াত ইসলামকে যারা লালন করে তাদের বক্তাদের নাম আছে। আমি তো দেখেছি গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের নামটাও আছে। এর দ্বারা কি প্রমাণ হয়? ইসলামের দুশমনদের দৃষ্টিতে তারা কে তাহিরি, কে আনসারি, কে সিদ্দিকী, কে উলিপুরি, কে আশরাফি, কে আইয়ুবী, আলাদা করে তারা দেখে না। এক কথায় তারা সকল আলেমের দুশমন, তারা ইসলামের দুশমন, তারা মুসলমানের দুশমন। অতএব সকল খানকার, সকল পীর মাশায়েখ, সকল মাদ্রাসার সকল আলেম তুলাবা, শিক্ষক, ছাত্র, এক কথায় সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নাস্তিক আর বেঈমানের বিরুদ্ধে যেমন একটা লড়াই হয়েছে, নাস্তিকের দোসর মূল এজেন্ডা বাস্তবায়নকারী গড ফাদার বা গড লেডি শেখ হাসিনা যেভাবে পলায়ন করেছে, এখনো যারা বাংলাদেশের ভেতরে চিন্তা করতেছে মুসলমানদের ইসলামকে মিটাইয়া দেবে, দেশকে কবজা করে ফেলবে, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দুঃস্বপ্ন দেখা ছেড়ে দাও।
আর যদি ছেড়ে না দাও, তাহলে অচিরেই এই বাংলার জমিনে আরেকটা যুদ্ধ আমরা করতে প্রস্তুত আছি, যে যুদ্ধের মাধ্যমে সংসদে কোরআন থেকেই শুধুমাত্র কথা হবে, ভিন্ন কোনো তন্ত্র মন্ত্র সংসদে থাকবে না। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই?
আছে।
এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চাই না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি দ্বীনের সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এই আওয়াজ দিয়ে বলেন, এক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, এক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। হোক না সে যত বড় মহারংবাজ, হোক না সে যত বড় মহারংবাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার, মর্যাদা শক্তি সে মহাজনতার। ঐক্য যদি হয় তাহলেই কেবল বিজয় সম্ভব। অতএব লম্বা বয়ান না, আর নরম করে বসে থাকার সময় নাই। সিদ্ধান্ত ফাইনাল। আমাদের রাহবার, আমাদের অভিভাবক, আমাদের ধর্মীয় নেতা আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক যদি আমাদেরকে আহ্বান করে এই বাংলাদেশে আরেকটা যুদ্ধ করতে হবে, কোরআনের আইন বাস্তবায়নের জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, শরীয়তকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য যদি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমাদেরকে আহ্বান করে, আর সেই আহ্বানে সাড়া দিতে গিয়ে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, শহীদ হতে হয়, শাহাদত বরণ করতে হয়, জীবনের মায়া ত্যাগ করে সেই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি কারা কারা আমরা হাত দেখাও। এই শোনেন ভাই, মাগরিবের সময় খুব কাছে, সময়ও কম, ছোট্ট একটা কথা বলি, সব সময় নরম থাকলে হবে না, গরম হতে হবে।
মামা গেল একজন
আমি সারা বাংলাদেশ ঘুরে, বিশেষ করে চেয়ারম্যান হওয়ার সুবাদে গতকালেও, গত পরশুদিন সংসদ ভবনে নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রস্তাব দেওয়ার জন্য আমাকে এবং বাংলাদেশ ইউনিয়ন পরিষদ অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হিসেবে, মানে সারা বাংলাদেশের সকল চেয়ারম্যানদের একটা কমিটি আছে, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ অ্যাসোসিয়েশন, সেই কমিটির আহ্বায়ক আমি।
এ রবিন কিসে আজকে দুপুরে মামা গেলাইছো? আমি মামা জাহাঙ্গীর তিনজন আলগা বইছে যাই না রে। হ্যাঁ
সেই হিসেবে প্রতিনিধি দল 10 জন আমরা গিয়েছিলাম সংসদ ভবনের ভেতরে।
হ্যাঁ।